আসসালামু আলাইকুম। shorthand শিখতে চান কিন্তু মনে হয় খুব কঠিন? আজকের ভিডিও দেখার পর আপনি বলবেন এত সহজ। স্বাগতম shorthand school bd-তে। এক মাসের চ্যালেঞ্জ, প্রতিদিন মাত্র পনেরো মিনিট প্র্যাকটিস করলেই হবে। Learn fast, write faster. Shorthand শিখবেন দুর্দান্ত গতিতে, আর এতেই মিলবে সরকারি চাকরি, বিশেষ করে ব্যক্তিগত কর্মকর্তা, সাঁটলিপিকার ও সাঁটমুদ্রক্ষরিক পদে। অনেকেই shorthand শিখতে গিয়ে হাল ছেড়ে দেয়, কিন্তু আপনি এক সপ্তাহে ফল পাবেন যদি এই নিয়ম মেনে চলেন। তাহলে চলুন শুরু করি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
প্রিয় সাঁটলিপি শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে দেখাবো লেসন থার্টি ওয়ান। আর লেসন থার্টি ওয়ানে যে বিষয়টা আছে তা হচ্ছে ফর, ফার, ফার, ফর। যদি থাকে কোনো শব্দের শুরুতে, এই যেখানে লেখা আছে বিগিনিং, তাহলে আমরা কি করব, ইংরেজি এফ যেটা, এই এফ ফর ফর, এই ফটাকে আমরা কি করব, মূল শব্দ থেকে বিচ্ছিন্ন সংযুক্ত করে দেব। এই যে লেখা আছে বিগিনিং, জয়েন্টলি লিখব। কিভাবে লিখব? জয়েন্টলি লিখব এফটাকে। তাহলে ফার, এইটা ফার, এই দার, এটা দার, তাহলে কি হলো ফারদার। এটা ফর, এটা গেট অ ফরগেট, ফার্নিশ, এটা ফর্ম, এটা ম ফর্ম, তারপর এটা ফর, এটা গিভ, এটা ফর, এটা চুন, এটা ফর, এটা গো ফর, এখানে আম, ফোরাম, এটা ফর, এটা সেক, এটা ফর, এটা ম্যান, এটা ফর, এটা মেশন, এটা ফর, এটা এস্ট, ফরেস্ট, এটা ইন, এটা ফর, এটা মে সব ইনফরমেশন, এটা দেয়ার, এটা ফর, ফার নি, ফার্নিচার, ফার্নিচার, এটা ফর, এটা ওয়ার্ড, ফরওয়ার্ড। তো এভাবে ফরযুক্ত শব্দগুলিকে আমরা এবার সেন্টেন্স ফর দিয়ে আমরা এবার সেন্টেন্স গঠন করে দেখাবো। এটা হলো it is, ইট সতে is, it is a new, এটা formula, it is a new formula. এটা ডু, এটা not, do not, এটা ডিস ট রয়কার রাব, disturb me further, do not, do not disturb me further. তারপরে হচ্ছে এটা for get O forget and for give R এসেন, এই শিয়াল টিয়ালের জন্য সব বিচ্ছিন্ন, essential for health. He is ভেতে very unfortunate, এটা আন, এটা ফর, এটা চু, এটা নে ট, আনফর্চুনেট। এটা forest, for a sort of forest, helps to সেভ এনভাইরনমেন্ট কোনো শব্দের সাথে মেন্ট থাকলে মটাকে বিচ্ছিন্ন করে দেব, environment. Please for sake for for sake the I D মানে আইডিয়া। তারপরে দেখাবো কোনো শব্দের এন্ডিংয়ে মানে শেষে আর কি যদি ফুল থাকে তাহলে আমরা কি করব, ফটাকে লিখব, কিন্তু সেক্ষেত্রে কি করব, ডিজয়েনিং, জয়েন্ট মানে বিচ্ছিন্ন করে দিব। আগেরটা ছিল ফর বিগিনিং এবং জয়েন্টলি, এখনটা হবে ফর এখনটা হবে ফর ডিজয়েন্ট এবং শেষে। তাহলে ফয়কার ফে তো ফেথ, ফোটা দিলে ফেইথ, ফতে ফুল, বিচ্ছিন্ন। ও ও প ও ফোটা দিলে হোপ, এখানে ফতে বিচ্ছিন্ন ফুল। কার ফোটা দিলে কেয়ার, ফতে ফুল। লাস্ট ফুল, হেল্প ফুল, থ ট থটফুল, ইউস ফুল, বুটিফুল মানে বিউটিফুল, পান ফোটা দিলে পেইনফুল, ওয়াস্টফুল, আনলফুল, চার ফোটা দিলে চেয়ার ফুল। এভাবে গড় মানে গ্রেট শিখেছি, ফতে ফুল, ফর গেট ফুল, ওয়ান নডর ফুল, ডাউট ফুল। এবার ফুলযুক্ত সেন্টেন্সগুলি দেখাচ্ছি। হিজ ফোটা দিলে ইজ, ফোটা দিলে হিজ, বার মানে বিহেভিয়ার, এটা একটা ব্রিফ, is ভেতে ভেরি, পান ফোটা দিলে পেইন, ফতে full, to us. The dog is a faith, ফোটা দিলে faithful, any animal animal. I shall একসাথে লিখতে পারি বি, I shall be গর মানে গ্রেট, ফতে full, to you, I shall be grateful to you. ছয়ের সাথে আই সাই ফতে ফুল, সাইফুল, is a চার ফোটা দিলে কি চেয়ার, ফতে ফুল, থটফুল অ্যান্ড সান সার ফোটা দিলে sincere person, sincere person. A beautiful girl gave me doubtful information, information মানে ইনফরমেশন। তারপর হচ্ছে it is a ভেতে ভেরি থট ফতে full poem, it is a very thoughtful poem. এ হচ্ছে লেসন থার্টি ওয়ান, যেখানে আমরা ফর, ফার, ফোর, ফর এর ব্যবহার শিখলাম এবং ইংরেজি ফুলের ব্যবহার শিখলাম।
এবার আমি তোমাদেরকে দেখাবো লেসন থার্টি টু। আর এখানে যে বিষয়টা আছে, যদি কোনো শব্দের সাথে ব ভ থাকে, মানে বি ব ব ভ একত্রে থাকে, ব ভ লেখাটা একটু কঠিন, ব ভ এরকম, তো এটাকে আমরা শর্ট করে নিয়ে আসবো একটা ইংরেজি এসের এসের মতো, বি ব ব ভাব ব বি, এগুলি যদি থাকে কোনো শব্দের শেষে তাহলে ব ভকে সংযুক্ত করে এরকম একটা ইংরেজিতে এসের মতো একটা শব্দ লিখে ফেলবো। যেমন এটা অ, এটার নাম বিব্বব, তাহলে কি হলো অভাব, স বিব্বব স্বভাব, বিব্বব অন ভবন, বিব্বব ও উপরে একটা হ দিলে বিবাহ, বিব্বব সা ব্যবসা, বই বৈরি, বইয়ের সাথে ওই বৈরি, বিব্বব বৈরী ভাব, তারপরে ভাবভঙ্গি, তাহলে বিব্বব ভ অঙ্গ ই ভঙ্গি, বিব্বব ন বিভিন্ন, এটা হবে ভাবনা, বিব্বব না ভাবনা, বিশেষ বিব্বব এ বিশেষভাবে, তারপরে বিব্বব আগ বিভাগ, বিব্বব আর ব্যাপার, বিব্বব চনা বিবেচনা, প্রলেখা বিব্বব প্রভাব, বিব্বব আদ বিবাদ, বিব্বব রাট বিভ্রাট। এবার বিব্বব বা ভাবব্যাপযুক্ত শব্দ দ্বারা বাক্য তৈরি করব। অ বিব্বব অভাব মানুষের সলিকা বিব্বব, সলিকা বিব্বব স্বভাব নষ্ট করে, বিব্বব সা ব্যবসা করতে বিব্বব ভালো, করতে ভালো, ভয়কার ভালো ভালো, বিব্বব আর ব্যবহার লাগে, বিব্বব ধানের মূল রণমানি কারণ ছিল বিব্বব রাট বিভ্রাট। বি বিষয়টিকে বিষয়টিকে বিব্বব বিশেষ বিশেষ বিব্বব ভাবে বিব্বব চনা বিবেচনা করা হয়েছে হয়েছে। তারপরে বিব্বব আগ বিভাগ করার পে সনে বিব্বব ন বিভিন্ন যুকতি আছে। তারপর হচ্ছে অন্যায়, অন্যায় মানে অন্যায়, বিব্বপে অন্যায়ভাবে অপরের সমপদ সম্পদ গ রেখারা গ্রাস করা ঠিক নহে, নয় ফোটা দিলে হয় নহে। ঠিক বিব্ববের মতো ইংরেজিতে একটা সাফিক্স বা সাফিক্স বা প্রিফিক্স যেটাই বলি আছে, সিস সাস সেস সেস থাকলে যদি তারা কোনো শব্দ তৈরি হয় তাহলে এসটাকে আমরা কি করব, কম জয়েন্টলি করে দিব। যেমন সিস টর সিস্টার, সিস্টম সিস্টেম, সাস পে নড সাসপেন্ড, তাহলে কি আসতেছে? ফে রে জেস ফ্রেজেস, লো সেস ব সেস কজেস ফেসেস রে সেস ভার্সেস সিস্টমটিক সিস্টেমেটিক করাইসিস ক্রাইসিস প্রসেস এক্সপেন্সেস প্রমিসেস পেলেসেস। সেটা শুরুতে হইতে পারে সাকসেস অথবা শেষেও হইতে পারে, কিন্তু আমরা কি করবো, এটাকে জয়েন্টলি লিখব। আই ভতে have four four এইভাবে লিখলাম, সিস্টর মানে sister. It is a new system system all expenses will be একসাথে লেখা যায় ব ন বন বাই ইম ফোটা দিলে হিম, his financial টিয়ালের জন্য সবই চিহ্ন, ফাইন্যান্সিয়াল লসেস আর গড় মানে গ্রেট। This book has দেখা ডে লট dealt with it মানে with uses of phrases phrases. তারপরে we have একসাথে লিখতে পারি, we have to find find out মানে out the causes of C such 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 a crisis systematically E systematically. এ হচ্ছে লেসন থার্টি টু, যেখানে আমরা শিখালাম বিব্য ভাবের ব্যবহার এবং ইংরেজি সিসাসের ব্যবহার।